আপনি কি নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাধ্যমে আপনার নিজের জীবনের লক্ষ্য পূরণ করতে চান, কিন্তু সমস্যায় পড়ছেন নতুন ব্যক্তিদেরকে আপনি কিভাবে স্পন্সর করবেন? আজকের এই ভিডিওতে শিখবেন কিভাবে আপনি ৩০ দিনে ১০ জন ব্যক্তিকে স্পন্সর করতে পারবেন এবং আপনি হয়ে উঠবেন রিক্রুটমেন্ট মেশিন। তাই রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, অর্থাৎ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আজকে সম্পূর্ণ আলোচনাটি আমি ৫টা সেগমেন্টে ভাগ করেছি এবং ৫টা সেগমেন্টের প্রত্যেকটি সেগমেন্টে আপনাকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আপনি ৩০ দিনে ১০ জন ব্যক্তিকে স্পন্সর করতে পারবেন এবং you become a recruitment machine. Segment 1, প্রথমেই প্রস্তুতি এবং মানসিকতা। ৩০ দিনে ১০ জন ব্যক্তিকে স্পন্সর করতে হলে প্রথমেই আপনার মানসিকতা বদলাতে হবে। নিজেকে একজন সফল নেতা হিসেবে ভাবতে হবে, নিজের লক্ষ্যকে পরিষ্কার করতে হবে। একটি নির্দিষ্ট টার্গেট সেট করুন, ৩০ দিনে ১০ জন। আর এই জন্য হতে হবে আপনাকে নিয়মিত, ধৈর্যশীল এবং আত্মবিশ্বাসী। সমগ্র বিষয়ে প্রস্তুতির জন্য একটি ডেডিকেটেড গেস্ট লিস্ট তৈরি করুন। এমন মানুষদের তালিকা তৈরি করুন যারা আপনার পণ্যের গুণমান এবং ব্যবসায়িক সুযোগ সুবিধা গ্রহণে আগ্রহী হতে পারেন। সেগমেন্ট 2, পণ্য এবং ব্যবসায়িক মডেলের জ্ঞান। Liveon Manufacturing and Marketing Limited একটি 100% পণ্যভিত্তিক Network marketing কোম্পানি। তাই লাইভনের প্রত্যেকটি পণ্য নিয়ে আপনাকে শতভাগ জ্ঞান নির্ভর আলোচনা করার জন্য প্রস্তুতি নিতে হবে। প্রত্যেকটি পণ্যের গুণগত মান এবং সুবিধা সম্পর্কে আপনাকে অবগত হতে হবে, কারণ আপনি নিজে যদি পণ্যের উপর বিশ্বাস না করেন তাহলে অন্য কেউ আপনাকে বিশ্বাস করবে না। Network marketing ব্যবসায়িক মডেলের সুবিধাগুলো এবং ফ্লেক্সিবিলিটি আপনি আপনার কাস্টমারের সামনে উপস্থাপন করুন। পাশাপাশি প্যাসিভ ইনকামের সুবিধাগুলো তুলে ধরুন। মানুষ যদি দেখেন যে তারা আর্থিকভাবে লাভবান হতে পারেন, তাহলে প্রত্যেকটি মানুষই আপনার ক্ষেত্রে আগ্রহী হতে পারেন। সেগমেন্ট 3, যোগাযোগ দক্ষতা এবং আমন্ত্রণ কৌশল। এই সেগমেন্টে আমরা আলোচনা করব যে আপনি কিভাবে আপনার প্রত্যাশিত কাস্টমার বা প্রসপেক্টের সাথে যোগাযোগ করবেন এবং আপনি কিভাবে তাদেরকে আমন্ত্রণ করবেন বিজনেস প্ল্যান দেখানোর জন্য। নেটওয়ার্ক মার্কেটিংয়ে সফলতার মূল মন্ত্র হলো সঠিক পদ্ধতিতে আপনার প্রসপেক্টকে আমন্ত্রণ জানানো। আপনার প্রথম কাজ হলো আমন্ত্রণের মাধ্যমে মানুষের ভেতরে আগ্রহ সৃষ্টি করা। যেমন উদাহরণস্বরূপ আপনি তুলে ধরতে পারেন যে আপনার কি কখনো প্যাসিভ ইনকাম সম্পর্কে কোনো ভাবনা তৈরি হয়েছে, বা আপনি প্যাসিভ ইনকাম সোর্স নিয়ে কখনো কি ভেবেছেন?
অথবা আমি নতুন একটি প্রজেক্ট নিয়ে কাজ করছি, এই প্রজেক্টটি সম্পর্কে আমি আপনার সাথে শেয়ার করতে চাই, আপনার কি 15 মিনিট সময় হবে? যখন আপনি আপনার প্রসপেক্টের সাথে কথা বলবেন তখন আপনার কথার মধ্যে পণ্যের উপকারিতা এবং সফলতার গল্প থাকতে হবে। তবে অতিরিক্ত চাপ দিবেন না। মনে রাখবেন, যোগাযোগের অন্যতম উদ্দেশ্য হচ্ছে তাদের ভেতরে আগ্রহ তৈরি করা। এই পর্যায়ে সেগমেন্ট 4 নিয়ে কথা বলবো। আর সেগমেন্ট 4 প্রেজেন্টেশন এবং ফলো আপ। আপনার প্রথম দায়িত্ব হলো একটি শক্তিশালী প্রেজেন্টেশন তৈরি করা। এটি হতে পারে আপনার পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে অথবা অন্য কোনো টুলস ব্যবহার করে। আপনার প্রেজেন্টেশনে যে জিনিসগুলো থাকতে হবে সেটি হচ্ছে পণ্যের গুণগত মান সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকতে হবে। আপনার Liveon Manufacturing and Marketing লিমিটেডের যেই ব্যবসায়িক মডেল রয়েছে সেই মডেলের কি কি সুবিধা রয়েছে সেই জিনিসগুলো আপনার প্রেজেন্টেশনের মধ্যে আক্ষরিক অর্থে আপনি বর্ণনা করতে হবে। এবং আপনার প্রেজেন্টেশনে অবশ্যই সফল ব্যক্তিদের গল্প থাকতে হবে যে অলরেডি যারা লাইভনের সাথে কাজ করছেন, লাইভনের সাথে সম্পৃক্ত এমন কিছু লিডার, এমন কিছু অ্যাচিভারের স্টোরি আপনার কাছে থাকতে হবে যেটা আপনি প্রেজেন্টেশনের মাধ্যমে উপস্থাপন করবেন। প্রেজেন্টেশনের পরের ফালা হচ্ছে ফলো আপ করা। একটি প্রেজেন্টেশন শেষ হওয়ার পরে অন্তত দুইবার আপনি আপনার প্রসপেক্টকে ফলো আপ করবেন, তাদের উদ্ভূত প্রশ্নগুলোর জবাব দিবেন এবং তাদের মনের মধ্যে যদি কোনো সন্দেহ থাকে সেই সন্দেহগুলো আপনার শেয়ারিংয়ের মাধ্যমে ক্লিয়ার করে দিতে হবে। 30 দিনে 10 জন ব্যক্তিকে স্পন্সর করার জন্য সেগমেন্ট 5-এ আমরা আলোচনা করব টিম ওয়ার্ক এবং training. আপনি আপনার টিমে যত বেশি স্পন্সর করবেন, কিন্তু তার চাইতেও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি তাদেরকে টিম ওয়ার্ক এবং training বিষয়গুলোকে একটা প্রসেসে নিয়ে আসতে হবে। আপনি যদি Sponsoring বা রিক্রুটমেন্টে সফল হতে চান তাহলে আপনাকে টিম ওয়ার্ক করতে হবে, টিম ওয়ার্কটা জানতে হবে। আপনার টিমে আসা, অর্থাৎ আপনি যাদেরকে নতুন স্পন্সর করেছেন তাদের প্রত্যেকটা ব্যক্তিকে প্রশিক্ষণের মাধ্যমে তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করতে হবে। আপনার টিম মেম্বারদেরকে সফল হতে সাহায্য করুন, কারণ একটা সফল টিম আপনার সফলতাকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিবে। 30 দিনে 10 জন ব্যক্তিকে স্পন্সর করার জন্য আজকে 5টি সেগমেন্টে আলোচনা করেছি। এখানে প্রত্যেকটি সেগমেন্ট অনেক অর্থবহ এবং প্রত্যেকটি বিষয় গুরুত্বপূর্ণ। আপনি আপনার কাঙ্ক্ষিত সফলতার জন্য প্রত্যেকটি সেগমেন্টকে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করবেন, আর এই ফলো করার মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত সফলতা নিয়ে আসবেন। বন্ধুরা, Liveon Manufacturing and Marketing লিমিটেডের মাধ্যমে আপনি শুধু ব্যবসা করছেন না, মনে রাখবেন আপনি একটি সফল জীবনের গল্প তৈরি করছেন। যদি আপনি এই কৌশলগুলো প্রয়োগ করেন তবে আপনি মাত্র 30 দিনে 10 জনকে স্পন্সর করতে পারবেন। সফলতার জন্য সঠিক পরিকল্পনা এবং পরিশ্রমই হলো চাবিকাঠি। এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন আপনার টিম মেম্বারদের সাথে এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনার সেই প্রশ্নের জবাব দিয়ে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব।